পাখি প্রেমী যারা আছেন প্রত্যেকে এই ধরনের সানকুনুর পাখি, সুপার টেম পাখিগুলো পালন করবেন এবং খুব ভালো লাগে সেই পাখিগুলো যখন সেই পাখিগুলোর সাথে থাকে এবং সেগুলা যখন আপনারা ক্রয় করবেন, পালন করবেন, তখন আপনারা বুঝতে পারবেন পাখি অনেক সৌন্দর্য। সেটা থেকে সুপার টেম করা পাখি, সানকুনুর পাখি। এখানে আরো অনেকগুলো পাখি আছে দেখুন, মানে এখানে অনেকগুলো পাখি আছে দেখেন, লাভবার্ড অনেকগুলো পাখি আছে, এখানে একটা কুনুর পাখি আছে, এখানে একটা, এখানে আরো একটা আছে সানকুনুর, খুব সুন্দর। এখানে সানকুনুর আছে। ভাই সানকুনুর দামটা একটু বলেন দিদি।
ভাই সানকুনটা পড়বে 38,000 টাকা। আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে এটা 35 ফিক্স, কোনো দামাদামি করা যাবে না।
এটা
এটা ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড আছে, আগে ব্রিড করছে, ওগুলোর বাচ্চা আমরা বিক্রি করছি। হ্যাঁ
এখানে আরেকটা জোড়া আছে ভাই, খুব সুন্দর।
হ্যাঁ, এটাও ভাই ডিম বাচ্চা করে না, কিন্তু এটা অ্যাডাল্ট পেয়ার, নিউ অ্যাডাল্ট বলা যায়, এগুলো ডিম বাচ্চা করবে এরকম পাখি।
নিচে আরেকটা পাখি কুনুর আছে,
নিচে এগুলো অ্যাডাল্ট পেয়ার, এগুলা পড়বে জোড়া 7,000 টাকা।
জোড়া 7,000 টাকা। এখানে আপনার লাভবার্ড গুলো অনেক সুন্দর।
লাভবার্ড গুলো জোড়া পড়বে 5,000 টাকা। আপনার চ্যানেল থেকে যদি আসে 4.5 লাখ টাকা যাবে।
আপনার এখানে আরেকটা কুনুর পাখি আছে, পানির উপর কুনুর।
এগুলো 6,000 টাকা জোড়া।
নিচে আরেকটা কুনুর আছে, 6,000।
হ্যাঁ, সেম প্রাইস 6,000 টাকা জোড়া ভাইয়া।
ককাটেল পাখিগুলো,
হ্যাঁ, কোকাটেল এগুলা 5,000 টাকা জোড়া, ফিক্স প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
উপরে একটা ককাটেল পাখি আছে।
সবগুলো সেম প্রাইস, সবগুলো ডিম বাচ্চা করা পাখি ভাইয়া।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার 01304042599, লোকেশন মিরপুর 1 ভাইয়া।
আপনারা যারা পাখি কিনতে চান এবং সেই নাম্বারে যোগাযোগ করবেন, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন এবং পাখিগুলো ক্রয় করতে পারবেন।
ইনশাআল্লাহ ভাইয়া।
সানকুনুর পাখিটা দেখেন, সুপার টেম করা একটি পাখি, অনেক সুন্দর, অনেকক্ষণ ধরে আমার হাতে। আপনারা এই ধরনের একটা পাখি পালন করবেন, পাখি অনেক আপনাদের মনকে ভালো করে দেবে। পাখি এমন একটা ভালো, যারা পাখি পালন করে না তারা বুঝতে পারবে, আর যারা পাখি পালন করে তারা বুঝতে পারবে। পাখি কাছে আসলে আপনার মনটা ভালো লাগবে, তাই আপনার মন খারাপ হলেও সে ভালো হয়ে যাবে। সেই ধরনের সুপার টেম করা পাখিগুলো পালন করবেন, বিদেশি পাখিগুলো, দেশীয় পাখি আইনত দণ্ডনীয়, বিদেশি পাখিগুলো পালন করবেন। আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাকেও ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।